হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি বাড়িতে আছি। আজকে সেকেন্ড জানুয়ারি, তো আমরা আজকে যাব পিকনিকে। পাশেই শীতকালে যেহেতু পিকনিকের ব্যাপার আছে, একটু সবাই যাচ্ছে আর আমরাও যাব, তো সেই কারণে আজকে কাজে বেরোয়নি, বাড়িতেই আছি।
ফ্যামিলি।
আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার এই গাছটাতে, এটা ধুতরা গাছ দেখতেই পাচ্ছ, অনেকগুলো কড়ি হয়েছে, তো ফুল ফুটবে, তো ভালোই লাগলো।
তো
কোন গাছে কীরকম ফুল ফুটছে, কোন গাছে কি কড়ি হচ্ছে সঠিক জানি না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গাছের কড়িগুলো দেখে আমার তো খুব মজা লাগছে। নিজে হাতে আমার শাশুড়ি এনে গাছটা লাগিয়েছে, সেই গাছে কড়ি এসেছে, ফুল ফুটবে।
আর এদিকে
তো দেখতে পাচ্ছ এখানে জবা গাছ, তো জবার কড়ি এসছে। রোজই আমি দুটো একটা করে ফুল তুলে পুজো দিই, তারপরেই সকালবেলায় বেরোই। তো যাই হোক, দেখতে পাচ্ছ দুটো একটা ফুল ভেতরে ভেতরে ফুল ফুটে আছে।
এই যে ফুটেছে
ফুলটা এখন শীতকাল তো, তাই একটু ফুলটা কম ফোটে।
হ্যাঁ,
তো যাই হোক, চলো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এখনো ব্রাশ করিনি, আর এখন ব্রাশ করব আর ঘরের কাজ সব তাড়াতাড়ি করে সেরে নিই, তো তারপরে যাব। চলো দেখি আজকে কীরকম মজা হয়, এনজয় হয়, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো যাই হোক, চলো অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজে। এখন আমি ঘরের কাজগুলো ঝটপট সেরে নিই, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, আর অনেকদিন বাড়িতে থাকি না, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাইরেটা ঘুরলো।
ঘোরাঘুরি করছি।
গাছের ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে আর ওপরের দিকটাতে ফুল ফুটে আছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে আর ফুলগুলো শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, চলো দেখি আজকে যদি বাড়িতেই আছি, ফুলগুলো যদি পারতে পারি তো ওই ফুলগুলো দিয়ে পুজো দেবো, তখন তোমাদের ফুলগুলো দেখাবো। ও সাহেবের দিক থেকে এখন ঘরে চলে এসেছি। আর পাশের বাড়ি একটা কাকিমা এসেছিল আমার গাছ থেকে ফুল তুলতে। তো ফুলগুলো অনেক উঁচুতে, তোমাদেরকে তো বললাম, তো ফুলগুলো সেই জন্য পারতে পারছি না। তো দেখি পরে চেষ্টা করব, যদি পারতে পারি তো তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করব। তো যাই হোক, চলো এখন ঝটাপট কাজে লেগে পড়ি, নয়তো অনেক দেরি হয়ে যাবে। পিকনিকে যেহেতু যাবো, ঘরে সেরকম বেশি কাজও নেই, কোনো রকমের বাসি কাজগুলোই সারবো, রান্না বাড়াতেও কোনো ব্যাপার নেই আজকে, যেখানে যাবো পিকনিকে ওখানেই সব ব্যবস্থা। তো চলো দেখা হচ্ছে একটু পরে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর তারপরে ঘর ঝাড় দিয়ে নিলাম, আর উঠোনও ঝাড় দিয়ে নিয়ে চলে এলাম চা নিয়ে। শীতকালে একটু গরম গরম চা না খেলে ভালো লাগে না, তো সেই কারণে ঝটাপট একটু চা করে খেয়ে নিচ্ছি এই যে। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে নেব, তো তারপরেই তোমাদের সঙ্গে আবার ফিরে আসি।
সকাল সকাল স্নান করে নিয়েছি, তাড়াতাড়ি করে সব ঘরের কাজগুলো সেরে। আর এই দেখো এই যে এই ফুলটা, এই যে দেখতে পাচ্ছ ফুল, তো এখনই তুললাম। তো চলো যাই হোক, এখন তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই।
স্নান করে পুজো দিয়ে নিয়ে আর বেশি সময় নষ্ট না করে আমরা দুজনা দেখতে পাচ্ছ বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাই হোক চলো এখন যাই পিকনিক স্পটে। ফাঁকা মাঠের মধ্যে কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে আমি ঠিক জানি না। তো চলো আমরা যাচ্ছি, আর তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। আর পেছনে দেখতে পাচ্ছ সর্ষে ফুলের গাছ। তো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, সর্ষে ফুলের গাছ ভালোই লাগছে দেখতে।
তাহলে আর আমরা বাড়িতে থেকে এসে সারা জীবনই করলাম।
আর কত দূর?
কি জানি কত দূর, ফাঁকা মাঠে তো নিয়ে আসলো, গাড়ি আসে না তাও নিয়ে আসলো। গাড়ির আওয়াজে একটা ছাগল দিয়ে ছুট, এক ছুটে কোথায়,
আরে এটা বাচ্চার গাড়ি, বাচ্চার গাড়ি হরান হচ্ছে লরির মতো। কি হরান লাগাইছে এটা? করতে পারলে তাই ওই করতে পারি নাই।
সিঁদুর পরার টাইমও পাই নাই। ছোট্ট বাচ্চা একটা ব্যাগ নিয়ে যাচ্ছে পিকনিক কথা, কত জোর দেখো। পিকনিকে যাচ্ছিস? হুম, তো বল কিছু বলি।
তোমরা সবাই দেখতেই তো পারলে যে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে। আর এই ফাঁকা মাঠের মধ্যে আছে মাত্র দুটো একটা বাড়ি, এখানে না কোনো বাজার না কোনো কিছু।
ডিঙ্কা টিয়া পাখিটা তোকে ডাকছে, বলছে কে এসেছো কে এসেছো।
তো যাই হোক, এই বাড়িটার পাশেই একটা নদী আছে মাঠের মধ্যেই। তো সেই নদীর পাশে মানে নদীর ধারে আমরা পিকনিকটা করব।
তো গাইস আমরা পিকনিক স্পটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ফাঁকা মাঠ। আর এতক্ষণ গাড়িতে করে আসলাম, বাইকে করে বাইকে করে এসে ওই দিকটাতে নেমেছি, নেমে ওই অনেকটা দূরে আমাদের বাইকটা রেখে হেঁটে হেঁটে আসলাম। তারপরে আবার তো যাই হোক, ওইখানে আমার বোন আছে আর আরও সব মেয়ে ছেলেরা আছে, তো সবাই মিলে একসাথে পিকনিক করব। পিকনিক যেহেতু একা একা তো হয় না, সবাই মিলেই হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ডরা সবাই যারা একসঙ্গে কাজ করে তারা সবাই মিলে তাদের ফ্যামিলি নিয়েই পিকনিকটা হচ্ছে। তো যাই হোক চলো দেখি পিকনিকে কেমন মজা হয়। ফাঁকা মাঠে এসেছি, ভালোই লাগছে।
এবার আমরা চলে এসেছি নদীর ধারে। আর এখানে দেখতে পাচ্ছ একটা তাঁবু টাঙিয়ে নিয়েছি, কেননা প্রচণ্ড হাওয়া, সেই কারণে ওর ভেতরেই রান্না করতে হবে আমাদের। আর আমাদের দুটো বাচ্চা এখানে দেখতে পাচ্ছ খেলা করছে। আর আমার ছেলে ও তো আমার শাশুড়ির সঙ্গে ঘুরতে গেছে, তো সে কারণে ও ওকে আমরা নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, আমরা আমরা নিজেরা নিজেরাই এখন দেখতে পাচ্ছ সব আনাজগুলো কাটাকাটি করছি। আর এখানে আমার বোন একটা স্পিকার নিয়ে এসেছে, তো স্পিকারেই গান বাজনা যা হওয়ার হবে। তো নিজেরা নিজেরা যেহেতু এখন সকালে আমরা কিছু টিফিনের আয়োজন করিনি, যাই হোক নিজেরাই, তো সেই কারণে এখন আমরা মুড়ি মেখে খেয়ে তারপরে এখানে মাংসটা ম্যারিনেট করার জন্য আমার বর আর আমার বোন দুজনা মিলে লেগে পড়েছে। আর ওদিকে গ্যাসে ভাত চাপানো হয়ে গেছে। যাই হোক, মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে তারপরে রান্নাটা শুরু করব ভালোভাবে। তো সবাই মিলে হাতে হাতে করছি, খুব মজা লাগছে, আনন্দ লাগছে। আর গাইস, সবাই মিলে হাতে হাতে পিকনিক করা মজাটাই আলাদা। তো শীতকালে দেখতেই পাচ্ছ এখানে তাঁবু খাটিয়ে নিয়েছি। আর প্রচণ্ড রোদ উঠেছে, নদীর ধারে প্রচণ্ড হাওয়া বইছে। বাচ্চাগুলোকে তার জন্য ভেতরে বসিয়ে দিয়েছি, তো ওরা ভেতরে বসে আছে এতক্ষণ খেলা করে। আর এদিকে রান্নার তোড়জোড় চলছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো তারপরে আমার বোন আবার চলে এসেছে এখানে মাছ বাছতে। তো আমার বোন আর আমার আরেকটা দেওর এখানে বসে মাছ বাছছে, আর আমরা এখানে রান্না বসানোর জন্য কড়াইটাকে ধুয়ে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো এখন রান্নাটা বসিয়ে দিই ঝপাঝপ। ভাত তো ওদিকে হয়ে গেছে, আর কড়াইটা বসিয়ে আমার বরই রান্না করবে, আমরা একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছি। তো সবটাই তো দেখতে পাচ্ছ, এদিকে ভাতটাও হয়ে গেছে।
এই ঢাকনাটা নামাও ভাতে।
তো ভাতটা নামিয়ে নেব।
তো মুখো কহে তো চাঁদ তারোं কো তোড়। তো গাইস, পিকনিক স্পটে এসে দেখতেই পাচ্ছ এখানে একটা তাঁবু খাটিয়েছি, আর সবাই মিলে হাতে হাতে রান্না করে নিলাম। তো এখানে গানও বাজছে, আমার বোন একটা স্পিকার নিয়ে এসেছে, তো সেই স্পিকারটাই বাজানো হচ্ছে। তো যাই হোক, চলো একটু মাঠের ওদিকে যাবো ঘুরতে। এখন আমাদের কি হচ্ছে, ফটোশুট হচ্ছে, সর্ষে খেতে ফটোশুট হচ্ছে এখন। পকেটে ঢুকাচ্ছিস? ছোট ছোট বেবি।
তুইও গজ।
আমি ঢুকিয়ে ফেলেছি পকেটে।
চল চল, আর ফুল তুলিস না, পিটাবে আমাদের।
আমি ফেলে তাড়াতাড়ি। আমি ফেলবো না রে, যখন তুলেছি তখন।
মাঠ থেকে ফটোশ্যুট করে আমরা আবার ফিরে এসেছি নদীর ধারে। এখানে দেখতেই পাচ্ছ আমার বর রান্না শুরু করে দিয়েছে, কড়াইটাকে বসিয়ে দিয়েছি, ভাতটা উপর দিয়ে আমরা চলে গেছিলাম মাঠে। তো আমার বর এখন মাছ ভাজছে, আর খিদে যেহেতু পেয়েছে, সামান্য শুধু মুড়ি খেয়ে আমাদের খিদে যায়নি সকালবেলায়। তো সেই কারণে আমরা মাঠ থেকে ঘুরে এসে সবাই মিলে হাতে হাতে মাছ ভাজা খেতে শুরু করে দিয়েছি। তো মাছ ভাজা খাওয়া হয়ে গেলে তারপরে আর কি করব জানি না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা সবাই এখন একসাথে বসে মাছ ভাজা খাচ্ছি।
এদিকে চলে আসো ভাই, পিছন দিকে দেখো। ধীরে ধীরে প্যার সিখাতা है यही, हंसाता है यही। मैंने सुना
নাও
আগে জাদুবিদ্যা শিখাই দি জ্বালাটি, তুই মুখে দিবি না,
আমি তো খাইলাম, আমার আলু দাও।
হাত পুড়ে গেছে।
হ্যাঁ, প্রচন্ড গরম তো।
রান্না প্রায় হয়েই গেছে, আর ওরা সেখানে সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছে, দেখতেই পাচ্ছ। আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি একা একা, আর আমাদের ওর বাবা গেছে ওই বাড়িটাতে স্নান করতে, যেখানে টিয়া পাখি ছিল। তো বেলা দুটো বেজে গেছে, এখনই সবাই খেতে বসবে।
আমার বর
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো।
ঘুমাইছে নাকি করে
আর এখানে আমাদের রিন্টু বাবু বসে বসে বাসনগুলো সব পরিষ্কার করছে, আর এদিকে আমাদের একটা দাদা ভাই এগুলো সব তাঁবু টাবুগুলো গুটিয়ে নিচ্ছে, কেননা ফাঁকা জায়গা এগুলোকে তো রাখা ঠিক হবে না, তো সেই কারণে সব কিছু খুলে ওই বাড়িটাতে সব রেখে আমরা এখন বেরিয়ে পড়বো যার যার মতন।
এটা আছে নাকি কাজে?
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। তোমরা একটাও কমেন্ট করছো না, একটা কিছু করছো না, তাহলে আমি কি করে বুঝবো কি দিয়ে কি করলে কি হবে?
পিকনিক হয়ে গেল শেষ, আসছে বছর আবার হবে না।
আমার ভিডিও হয়তো একটু কোনো ভুল হচ্ছে, তো যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।
আরে দুটো হাতে পারবো না, আরে আস্তে আস্তে আয় না বাড়া, চলো।
চলো টাটা টাটা। হাত নেই, হাত আটকা, সিলিন্ডার নিয়ে আছি।